দেখুন তো বন্ধুরা, কাতলা মাছের এই রেসিপিটা আপনারা কখনো বানিয়েছেন কিনা? বানিয়ে না থাকলে ঝটপট বানিয়ে ফেলুন। বানাতে সময় লাগে খুব কম আর খেতে জাস্ট ফাটাফাটি হয়। গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। ও, আপনাদের তো বলাই হয়নি আজকে কি বানাচ্ছি। আজকে বানাবো কাতলা মাছ দিয়ে khirod katla। কি নামটা নতুন লাগছে তো? বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আশা রাখি বাড়ির সকলের ভীষণ পছন্দ হবে। নমস্কার, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। khirod katla বানানোর জন্য আমাদের কাতলা মাছ তো লাগছেই। আমি মাছের 6টা পিস নিয়েছি। মাছটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাছটা ম্যারিনেট করব, তাই মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এই রান্নাটাই কিন্তু কোনো হলুদের ব্যবহার হবে না। আর এই রান্নাটা করতে খুব কম তেল মশলা লাগে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। মাছের মধ্যে লবণ আর গোলমরিচটা ভালোভাবে মাখিয়ে নেব, তারপর ম্যারিনেট হওয়ার জন্য 10 মিনিট রেখে দেব, তারপর রান্নাটা শুরু করব। মাছটা ম্যারিনেট করা 10 মিনিট হয়ে গেছে, এবার রান্নাটা শুরু করব। তাই কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা প্রথমে আমি খুব ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল চামচ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলেই করছি, এই রান্নাটা কিন্তু সাদা তেলেই বেশি ভালো লাগে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছটা। আমি একে একে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো একসাথে ভাজা যাবে না, আমি প্রথমে 3টে মাছ ভেজে নেব, তারপর বাকি মাছগুলো ভাজবো। একটা সাইড হালকা লাল করে ভেজে নেওয়ার পর উল্টে নেব, তারপর অপর সাইডটাও হালকা লাল করে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু আমি মাছ ভাজি না, আপনারা চাইলে কড়া করে ভেজে নিতে পারেন। দুটো সাইডে হালকা লাল করে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেল থেকে মাছগুলো তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখতে হলে আপনি যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে ভিডিওগুলো দেখে থাকেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যেমন দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকে ভাজবো। খুব বেশি পুড়িয়ে ফেললে কিন্তু রান্নার রংটা চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের ছোট টুকরো করে রাখা টমেটো। নাড়াচাড়া করে টমেটোটাকেও একটু ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা একদম নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে ভালোভাবে কষাবো।
আর টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই কড়াইয়ের ঢাকা বন্ধ করে 2 মিনিট রান্নাটা করব, তাহলেই দেখবেন টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটা পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। দেখুন টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 4টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব, মানে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখুন আমি একটা কাপের মধ্যে 1 কাপ গরম দুধ নিয়েছি, আর দুধের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা। দুধের সাথে ময়দাটা ভালোভাবে গুলিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ময়দা গোলানো দুধটা। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু ময়দা আছে তাই গ্রেভিটা খুবই ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। এই সময় দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই হিসাব করে জলটা দেবেন। জলটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দেব হাফ চা চামচ চিনি। নুন ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি চিনিটা দিলাম। চিনিটাও ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ঝোলটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ঝোলের সাথে মাছটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন গ্রেভিটা খুব ঘন ঘন লাগছে, তাই আমি আরও একটু জল অ্যাড করেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। এখন আমি ঢাকনা বন্ধ করে 2 মিনিট রান্নাটা করব, তারপর ফিরে আসছি। 2 মিনিট পর একবার নাড়াচাড়া করে নেব। মাছ কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এই সময় কিন্তু গন্ধটা ভীষণ সুন্দর বের হচ্ছে। সবার শেষে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কড়াইয়ের ঢাকা চাপা দিয়ে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই khirod katla। আমার আজকের এই khirod katla recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আশা রাখি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন, আর আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করুন। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।